সম্মানীয় দর্শক, গত 3রা এপ্রিল 2025 সুপ্রিম কোর্টের এক কলমের খোঁচায় বাতিল হয়ে গিয়েছে 2016-র এসএসসির প্যানেল এবং সেখানে 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি কিন্তু চলে গেছে। এবার প্রশ্ন হলো, নোটিশ পাঠানো হচ্ছে সুপ্রিম কোর্টের এই যে রায়ের পরিপ্রেক্ষিতে আদালত অবমাননার দায়ের জন্য, আদালত অবমাননার কারণের জন্য নোটিশ পাঠানো হচ্ছে। কি কারণে নোটিশ পাঠানো হচ্ছে না শিক্ষক শিক্ষিকাদের এক অংশ নাকি স্কুলে যাচ্ছেন, এই অভিযোগ। কিন্তু কেন এবং এদের স্কুলে যাওয়ার কারণ কি, কার মদতে এরা স্কুলে যাচ্ছে, তার জন্য কিন্তু নোটিশ পাঠানো হলো। ভয়ঙ্কর বার্তা কিন্তু সেখানে দেওয়া হলো। তো কাকে কাকে নোটিশ পাঠানো হলো এবং সেই নোটিশে কি বলা হয়েছে, কারা নোটিশ পাঠালো, কি উদ্দেশ্যে নোটিশ পাঠালো এবং সেই নোটিশ পাঠানোর যে অভিযুক্ত কারা, তার বিস্তারিত আপডেট কিন্তু দেখে নেব। এবং শিক্ষক শিক্ষিকাদের এক অংশ যে স্কুলে যাচ্ছে, এরা কার মদতে যাচ্ছে বলে অভিযোগ করানো হচ্ছে, তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু তুলে ধরবো আপনাদের উদ্দেশ্যে। এবং এই কথা প্রসঙ্গে বলে রাখি যে সুপ্রিম কোর্টের যে রায় 2016 সালের যে প্যানেল, সেখানে 26,000 চাকরি বাতিল করে দিয়েছে। এটা কিন্তু আমরা অবশ্যই তাদের সঙ্গে সমব্যথী এবং তাদের চাকরি যে হারিয়েছে এদের মধ্যে সবাই কিন্তু অযোগ্য নয়, অনেকে যোগ্য ছিলেন। মুষ্টিমেয় কয়েকজনের জন্য বা বেশ অল্প সংখ্যকের জন্যই কিন্তু 26,000 চাকরি বাতিল হয়েছে। তো যারা যোগ্য ছিলেন শিক্ষক, তাদের জন্য অবশ্যই সমব্যথী আমরা, তাদের চাকরি আবার ফিরে আসুক। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক যে সুপ্রিম কোর্টের আদালত অবমাননার দায়ে নোটিশ পাঠানো হলো, শিক্ষক শিক্ষিকাদের এক অংশ স্কুলে যাচ্ছেন, তার বিস্তারিত আপডেট দেখে নিই। দেখুন, বলা হচ্ছে সুপ্রিম নির্দেশ উপেক্ষা করে শিক্ষকরা স্কুলে যাচ্ছেন কেন, আদালত অবমাননার নোটিশ ববিতাদের। 2016 সালের এসএসসির যে প্যানেল, অর্থাৎ নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠেছিল, এই মামলায় কিন্তু গত 3রা এপ্রিল গোটা প্যানেল বাতিল করা হয়েছে। তো 2016 সালের এসএসসির যে দুর্নীতির অভিযোগ, সেই প্যানেল বাতিলের পরেও কিন্তু চাকরিহারাদের এক অংশ কিন্তু স্কুলে যাচ্ছেন, যেখানে সংখ্যাটা ছিল 26,000। সেই 26,000 চাকরি বাতিল হওয়ার পরেও তারা স্কুলে যাচ্ছেন শিক্ষক এবং শিক্ষাকর্মী। তো কীভাবে তাদের স্কুলে ঢুকতে দেওয়া হচ্ছে না, রাজ্যের শিক্ষা দপ্তর চুপ রয়েছেন কেন, এই অভিযোগ কিন্তু আসছে। এবং এই প্রশ্ন তুলেছেন রাজ্যের শিক্ষা দপ্তরের সচিব, শিক্ষা দপ্তরের commissioner, school service commissioner, chairman এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতিকে আদালত অবমাননার আইনি নোটিশ কিন্তু পাঠানো হলো। নোটিশ দিলেন এসএসসির মামলার মূল মামলাকারী ববিতা সরকার, নাসরিন খাতুন, লক্ষ্মী তুঙ্গা, আব্দুল গনি আনসারিরা। তাদের হয়ে শিক্ষাকর্তাদের এই আইন নোটিশ পাঠিয়েছেন আইনজীবী ফেরদৌস সামি এবং গোপা বিশ্বাস।
তো প্রসঙ্গত বলা হচ্ছে যে হাইকোর্টের নির্দেশে চাকরি গিয়েছিল প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর, আর সেই চাকরি পেয়েছিলেন ববিতা। পরে দেখা যায় ববিতার চেয়েও যোগ্য প্রার্থী রয়েছেন, তখন ববিতার পরিবর্তে সেই চাকরি পান শিলিগুড়ির অনামিকা রায়। আপনাদের মনে আছে, গত 3রা এপ্রিল সুপ্রিম নির্দেশে চাকরি হারিয়েছেন সেই অনামিকাও। আইনজীবী মারফত পাঠানো চিঠিতে ববিতাদের অভিযোগ, সুপ্রিম কোর্টে 25,735 জনের চাকরি বাতিল করার পরেও তাদের স্কুলে ঢুকতে দেওয়া হচ্ছে কেন? এর অর্থ রাজ্য শিক্ষা দপ্তরের আধিকারিকরা জেনে বুঝেও কিন্তু শীর্ষ আদালতের নির্দেশকে ভঙ্গ করতে সহযোগিতা করছেন। এই কারণে আদালত অবমাননার নোটিশ ধরানো হয়েছে। একই সঙ্গে প্রকৃত ওএমআর সিট প্রকাশের দাবি কিন্তু জানানো হচ্ছে। তবে চাকরিহারারা শিক্ষকদের বক্তব্য, সুপ্রিম কোর্টের রায়ের পরে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে শিক্ষকদের স্কুলে যোগদানের বিষয়ে কোথাও স্পষ্টভাবে কিছু জানানো হয়নি। ফলে স্কুলে যাওয়ার মধ্যে চাকরিহারারা আদালত অবমাননার কোনো বিষয় দেখছেন না। এমনকি গত 7ই এপ্রিল নেতাজি ইন্ডোর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারাদের স্কুলে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন। তবে আদালত অবমাননার নোটিশ সম্পর্কে শিক্ষা দপ্তরের কোনো কর্তার প্রতিক্রিয়া কিন্তু এখনো জানানো হয়নি। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশন ছিল আপনাদের জন্য, চাকরিহারাদের জন্য, যে 2016 প্যানেল বাতিল হওয়ার পরেও কিছু কিছু শিক্ষক স্কুলে যাচ্ছেন, তার বিস্তারিত আপডেট এবং আইনের যে সুপ্রিম যে অবমাননার নোটিশ কিন্তু পাঠানো হচ্ছে এবং নোটিশ কিন্তু দেওয়া হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 26,000 চাকরি আবার ফিরে আসুক এই কামনাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।